বাংলার ট্র্যাডিশনাল রান্নাগুলো দেখাতে ভীষণ ভালোবাসি। আর আজকে আমি দেখাচ্ছি কাঁচকলার একটা বিশেষ তরকারি, আর এটা সম্পূর্ণ সাবেকি পদ্ধতিতে, আর আমারও কিছু সংযোজন আছে। এর জন্য বাগান থেকে একদম ফ্রেশ কিছু কলার কাঁদি আমাদের নিয়ে আসা হয়েছিল, সেটা থেকেই আমি করছি। আর কলা কাটার নিয়ম যেরকম, হলুদ জলে কাটতেই হবে, মানে না হলে কালো হয়ে যাবে। লাগছে নারকোল, আদা, কাঁচা লঙ্কা, এগুলো মূল ইনগ্রিডিয়েন্ট। বিশেষ কিছু মশলা কিন্তু লাগবে না। আর সম্পূর্ণ রান্নাটা কাঁচা লঙ্কাতে হবে। আর এখানে কিছুটা পাঁচফোড়ন, প্রায় এক চামচ এক চামচ করে পাঁচফোড়ন, আর এখানে গোটো গোটা মৌরি আমি এখানে শুকনো কড়াইতে রোস্ট করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে উঠিয়ে নিচ্ছি। আর আমি এখানে তেল দিচ্ছি, এটা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো কিছু দিলে হবে। তিন টুকরো আদা আর কাঁচা লঙ্কা আমি এখানে বেটে নেব। আর তিন টুকরো আদা, কাঁচা লঙ্কা আর এক মুঠোর মতো নারকোল নিলেই হবে। এখানে আমি সাতটা আটটা কাঁচকলা ভালোভাবে কেটে হলুদ জলে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এটাতে কালো জিরে ফোড়ন দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে মশলাটা বেটে নিচ্ছি, আর ভালোভাবে ভেজে নিতে হবে। এর জন্য লবণ দিচ্ছি, আর আগে থেকে কিছুটা হলুদ তো দেওয়া ছিল, তাই জন্য হাফ টিস্পুন হলুদ, আর একটু কালারের জন্য আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। যদিও এই রান্নাটাতে কিন্তু একদমই দরকার নেই কোনো রকম লঙ্কা গুঁড়ো দেওয়ার। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা, কাঁচা লঙ্কা আর নারকোল বাটাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নেব। খুব সুন্দর এই সাবেকি রান্নাটা, আর ভীষণ ভালো হয়। পাঁচ ফোড়ন যে এখানে আমি করেছি সেটা গুঁড়ো করে নেব। ওই যে রান্নার শেষে আমরা গরম মশলা দিই, গরম মশলার গুঁড়ো, সেটা না দিয়ে এটাতে কাঁচ পাঁচ ফোড়নের গুঁড়োটা দেবো। আমাদের পাঁচ ফোড়নের গুঁড়ো খালি শুক্তোতে নয়, অনেক কিছু রান্নাতেই দেওয়া হতো আগেকার দিনে। এবং এটা এখন যেহেতু সাবেকি রান্নাগুলো সব এখন একটু কম দেখা যায় বা কম হয় ব্যস্ততার জন্য বা যে কোনো কারণেই হোক, সেই জন্য আমরা এখন এইগুলো ভুলতে বসেছি। কিন্তু পাঁচফোড়নের জন্য মানে রান্নাটা খুব সুন্দর হয়। আর এখানে ভালোভাবে কষাতে কষাতে জলটা দিয়ে ভালোভাবে ভেজে আমি এখানে দু মুঠোর মতন ছোলা নিয়েছি। আর এদিকে এদিকে জলটা দিয়ে মানে মিক্সি বা এটা জলটা দিয়ে আমি আরও সেদ্ধ করে নিয়েছি। আর পাঁচ ফোড়নটা গুঁড়ো করে নেব। পাঁচ ফোড়নটা কিন্তু গুঁড়ো করে নেওয়ার পর ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এর সুগন্ধ একদমই চলে যাবে। আচ্ছা, এবারে তরকারিটা হয়ে গেল। তরকারিটা হয়ে যাওয়ার পর মানে সেদ্ধটা হয়ে গেছে, একটু জলটা শুকিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে পাঁচ ফোড়নের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। অতটা যদি না লাগে কোনো ব্যাপার না, নিজের পছন্দ মতন দেওয়া যাবে। একটা চেরা কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তরকারিটা খেতে খুব সুন্দর হয়, একটা সাবেকি রান্না। সবাইকে বলবো একবার এইভাবে অন্তত একদিন হলেও করে দেখবার জন্য। এমনি তো আমাদের শরীরের জন্য কাঁচকলা খুবই উপকারী, আর এইভাবে ঠিক ট্র্যাডিশনাল ওয়েতে রান্না করলে দারুণ লাগবে।
সব থেকে শেষে একটু পাঁচ ফোড়নের গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর এটা একটু পছন্দ মতন দেওয়া যাবে। সাথে ঘি আর চিনি দিয়ে মানে হালকা হালকা মিষ্টি হলে খুবই সুন্দর হয় ব্যাপারটা। আর একদম হয়ে গেছে, ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে হবে। এবারে আমি নামিয়ে নেবো, আর কোনো কিছু নয়। পাঁচ ফোড়নটা দেওয়ার পর একটু কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে এর সুগন্ধটা খুব মানে মিশতে পারে ভালোভাবে। আর কিচ্ছু নয়, একবার এইভাবে একদম সহজ পদ্ধতিতে কাঁচকলার এই বিশেষ রেসিপিটা আমাদের বাড়িতে অনেকদিন থেকেই হয়ে আসছে, আমার ঠাকুমা বানাতো, একবার বানাবার জন্য অনুরোধ রাখলাম।